সংবাদপত্রে প্রকাশিত মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাতিলের খবরটি যারা ছাপিয়েছেন তাদের দুঃখ প্রকাশের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, খবরটি ছিল ভিত্তিহীন এবং ভুয়া। তিনি বলেন, মুজিবনগরের সরকারে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, তাদের সাথে যারা ছিলেন তারা সহযোগী মুক্তিযোদ্ধা। এদের স্বীকৃতি নিয়ে সম্মান ক্ষুণ্ণ হয়নি বলে দাবি করেন তিনি। যারা এখন থেকে ভুল সংবাদ প্রকাশ করবে তাদের বিরুদ্ধে সরকার আইনানুগ ব্যবস্থা নেবে বলেও জানিয়েছে প্রেস উইং।
হারিয়ে গেছে, মানে 300 জনের মধ্যে লাস্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শতাধিক নেতার মুক্তিযুদ্ধর স্বীকৃতি বাতিল করা হয়েছে। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। কাউকে এইরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি যে তিনি চাইলেই একটা ভুল সংবাদ প্রচার করবেন। যারাই এখন থেকে এ ধরনের ভুল সংবাদ প্রকাশ করবেন বা বিভ্রান্তিকর প্রকাশ করবেন, যেগুলো আমাদের মানুষকে বিভ্রান্ত করবে, সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।